দর্শক বন্ধু, এক চাষির কাছে আসছে, দেখি কি করে। চাষির কাছে আসছি আমরা। আসসালামু আলাইকুম। কি করেন বাবা এখানে?
ওয়ালাইকুম। হ্যাঁ,
এখানে কি করছেন?
এখানে খারাপ
হঠাৎ করে কয় টাকা পাইছেন?
জানি না, একটা দেওয়া আমার নাম।
<laughs> বাড়ি কোথায়?
আমার বাড়ি মমিস
ময়মনসিংহ। চট্টগ্রামে থাকেন কোথায়?
সিরিয়া মার্কেট।
বাসা ভাড়া।
হ্যাঁ,
চাচা আছে কি?
আমার স্বামী নাই, হুশ নাই, কেউ নাই, একটা মেয়ে।
ছেলে মেয়ে নাই? ও, বিয়ে হয়েছে?
মায়েরা জামাই না, দুটা এতিম নাতি আছে, একটা মাদ্রাসা হাফিজি হরে, আর মায়েরা এই বিয়া।
আরে আল্লাহ রে,
আমার মায়া বাসার কাজ করে।
জামাইও মারা গেছে। আল্লাহ, কেউ দেয় নাই।
যান দিল মাসে না করে।
আচ্ছা ঠিক আছে। নামটা কি আপনার বলেন তো?
আমার নাম হাতেমা।
ফাতেমা। দোয়া করেন, রাগ করেন নাই তো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো মনে হাসি দেয় যে আবার মন খারাপ করে বসে আছেন। ঠিক আছে মা, আসসালামু আলাইকুম।